আপনি কি তিন লাখ টাকার নিচে HiAce কিনতে চান? আপনি কি অ্যাম্বুলেন্স কিনতে চান?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মামা,
আপনি কি কম দামে গাড়ি কিনতে চান? হ হ হ, আপনি ঠিক জায়গাতেই ক্লিক করছেন। আজকের এই ভিডিওতেই কিন্তু আপনি পাবেন দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা HiAce. ইভেন আজকের লাইভে এবং ভিডিওতে দশটা HiAce থাকবে, দশটা, একটা দুইটা না। হেলাল HiAce মামার শোরুমে আসি আমি। এই শোরুমের নাম হচ্ছে Oporupa Car Center, ঠিক পিছনেই লেখা আছে দেখেন, Oporupa Car Center. এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টসের সাথে, উর্মি গার্মেন্টসের সাথে, উর্মি গার্মেন্টসের সাথে, বুঝলেন না, উর্মি গার্মেন্টসের পাশেই হচ্ছে Oporupa Car Center.
উত্তর পাশে, উত্তর পাশে। হ্যাঁ
আর মামার চেহারাটা তো ভালো করে দেখেই রাখছেন।
জি
শোরুমে আসলে আগে ওনারে খুঁজবেন, গাড়ির আগে ওনারে, ওনার সাথে বৈশা কথা বলে সরাসরি মালিক, তারপরে ডিল করবেন। আশা করি কোথাও কোনো রকমের প্রতারিত হবেন না। হেলাল মামা, তাহলে আজকে স্টার্ট করি আল্লাহর নাম নিয়া।
ইনশাল্লাহ। জি জি মামা, মামা অ্যাম্বুলেন্স।
কোন HiAce, কোন অ্যাম্বুলেন্স, কোনটা দিয়ে শুরু করবেন? অ্যাম্বুলেন্স, অনেকে অ্যাম্বুলেন্স খোঁজে মামা।
হ্যাঁ
আমাকে এবার আপনি একটা একটা করে প্রত্যেকটা গাড়ির ডিটেলস দাম বলেন।
আচ্ছা মামা, দেখ একটা করে দেখ আইন।
কত মডেল?
এটা মামা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের মডেল, আটেই রেজিস্ট্রেশন,
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন মামা। এটা হইলো পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ, গ্যাস করা আছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ মামা গ্যাস করা, কাগজ আপডেট।
অ্যাম্বুলেন্সের কি পারমিশন দেওয়া আছে?
হ্যাঁ মামা, অ্যাম্বুলেন্স নাম্বারই তো পারমিশন মামা।
অ্যাম্বুলেন্সেই চলছে, ও নাম্বারেই আপনার অ্যাম্বুলেন্স।
এক অ্যাম্বুলেন্সের পারমিশন নাম্বারই একাত্তর, একাত্তর, চুয়াত্তর, বাহাত্তর, এগুলো হলো অ্যাম্বুলেন্স।
ও এগুলো হচ্ছে ছ সিরিয়াল।
হ্যাঁ আগে ছিল না মামা।
ও এটাও HiAce, দেখেন HiAce দিয়ে অ্যাম্বুলেন্স বানাইছে, এটাও HiAce। এটা সিরিয়াল হচ্ছে চ, আর পাশে অ্যাম্বুলেন্সটা হচ্ছে ছ।
চ হ্যাঁ এটা ছ
যাই হোক, অ্যাম্বুলেন্সের দাম হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। হ্যাঁ মামা, মামা এটা হলো পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আর এই হায়েসটা কত মডেল? হুম,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা এটা ফাইভ ডোর জিএল গাড়ি।
ফাইভ ডোর জিএল, হাফ পেড।
হ্যাঁ ফাইভ ডোর জিএল মামা। হ্যাঁ মামা হাফ
এই গাড়িটার দাম কত মামা?
মামা এটা হচ্ছে তেরো লাখ আশি আশি হাজার
তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো লাখ আশি। এটার কালারটা হচ্ছে আপনার সাদা, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যাস করা আছে, কাগজও আপ টু ডেট করা আছে।
সাদা মামা। হ্যাঁ হ্যাঁ মামা,
কম দামের গাড়ি তো টুকটাক যদি একটু স্ক্র্যাচ থাকে আপনি টাচ আপ মামার সাথে কথা বলে করে নিতে পারবেন।
মামা টুকটাক একটু অনেক সময় থাকে, অনেক সময় আবার থাকে না। আমরা অনেক সময় করে রাখি, আবার করি, মানে কয়টা করবো, একটা করতে গেলে আর একটা থেকে যায়।
এটার দাম কত চাচ্ছেন?
মামা এটা তেরো লাখ আশি।
তেরো লক্ষ আশি হাজার টাকায় অ্যাম্বুলেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে HiAce. এবার একটা ফুল পেট দেখাই নাকি? এই কালোটা হচ্ছে ফুল পেট,
মামা এটা four door, yeah sorry super G L, চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন, কাগজ মামা পঁচিশ ছাব্বিশ এগারো।
মডেল চার, রেজিস্ট্রেশন এগারো, নতুন সিট কভার করা।
হ্যাঁ এটা ফুল পেড ফুল সিলিং, অ্যান্ড্রয়েডও লাগানো।
এটাতেও অ্যান্ড্রয়েড মনিটর আছে, এটাতে আপনার গ্যাস করা আছে, রেডি।
হ্যাঁ হ্যাঁ মামা হ্যাঁ রেডি মামা।
এটার দাম কত মামা?
এটা দিছি পনেরো লাখ আশি আশি হাজার।
পনেরো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এবার একটা কেয়া স্পোর্টস গাড়ি দেখামু।
হ্যাঁ
এটা আপনি কাগজ কমপ্লিট করে নিলে দাম পড়বে তেরো লাখ, তেরো লাখ পঞ্চাশ।
তেরো লাখ পঞ্চাশ, আর এমনি নিলে পড়বো এগারো লাখ।
আর এইভাবে নিলে এগারো লাখ।
মামা এটা কাগজ রানিংই ফেল, এটা আয়কর ঢুকছে তো, আবার ওই যে জেতে গাড়ি আনছি আমরা, হ্যাঁ ই আছে, ওইটা আবার পরিবেশ কর পড়ছে, মিলে প্রায় আড়াই লাখ টাকার মতো ই পড়ছে।
আচ্ছা, এক্সট্রা আরো দিতে হবে। ওনার মনে হয় আরেকটা গাড়ি আছে।
হ্যাঁ এক্সট্রা পড়ছে। হ্যাঁ
আচ্ছা, মডেল কত?
আমার মডেল পাঁচ, রেজিস্ট্রেশন ছয়,
এই গাড়িটা হচ্ছে আপনার কিয়া স্পোর্টের সানরুফ সহ।
সানরুফ সহ। হ্যাঁ মামা, চাক্কা তেরোটা নতুন, আমার কাগজ ছাড়া এগারো লাখ।
এটার দাম কাগজ ছাড়া কত? এগারো লাখ টাকা পড়বে।
তারপরও মামা কাগজ কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আসেন, দামাদামি করার সুযোগ পাবেন।
হ্যাঁ আছে, সমস্যা
এরপরে দুইটা বাচ্চা Noah আছে,
মামা। একটা এটা হলো আটের মডেল মামা, জিএল গাড়ি, দুটোটাই জিএল গাড়ি, দুটোটাই পনেরোশো সিসি মামা।
পনেরোশো সিসি দুটোটাই,
এটা আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ পঁচিশ, এটা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি। আর এটা হচ্ছে দশের মডেল,
আর এটা হলো দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন মামা, কাগজ এটা ফেল হয়েছে, করে দিমু, কমপ্লিট করে দিয়ে ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
কাগজ কমপ্লিট সহ পাবেন ছয় লাখ পঞ্চাশে।
হ্যাঁ এটা এটা মামা এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি, কাগজ পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, এরপরে এটা কত মডেল? ওকে, এটা হচ্ছে উনিশ সিরিয়াল।
হ্যাঁ মামা উনিশ সিরিয়াল।
এটাও কিন্তু নতুন সিট কভার করা,
হ্যাঁ এটা সিট কভার মামা নতুন।
গ্যাস করা আছে।
হ্যাঁ হালকা টাচ আপের কাজ আছিল, এটা করে রাখছি, এমনি কোনো কাজ নাই আর কি। এটা সিট কভার নতুন একদম লাগাই দিছি মামা।
আচ্ছা, একদম। এটার দাম কত?
এটা হইলো উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা এগারো মডেল,
হ্যাঁ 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 এটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এই সেম মডেলের আরেকটা গাড়ি আছে এখানে।
হ্যাঁ লাগানো আছে। এই মামা এটা হলো এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এটা হলো ফুল পেড ফুল সিলিং আর কি।
আচ্ছা,
এটা কাগজ ট্যাক্স টোকেন ফিটনেস ফেল হয়েছে, এটা করে দিব মামা। রোড পারমিট আছে কমপ্লিট।
এটার দাম
এটা মামা একুশ পঞ্চাশ কমপ্লিট করে দিয়া।
একুশ পঞ্চাশ। আচ্ছা, এরপরে আসেন পিছনে একটা এলিয়ন দেখাই, একদম কম দামে একটা এলিয়ন আছে,
দুই হাজার দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুই এর মডেল, আটের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন।
হ্যাঁ এটা হালকা টাচ আপের কাজ আছিল, করা আছে।
এখন দাম চাচ্ছেন মাত্র এগারো লাখ আশি হাজার টাকা।
সিট সিট কভার নতুন, এগারো আশি মামা।
এরপর একটা হান্ড্রেড ওয়াগন আছে, এটাও কাগজ কমপ্লিট করে দেওয়া সাড়ে তিন লাখ টাকা,
হ্যাঁ মামা কাগজ এটা ফেল আছে, করে দিব, কমপ্লিট করে দিয়ে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আমার মুখস্থ হয়ে গেছে মামা। এখানে একটা এক্স Corolla আছে,
এরপরে এটা হলো মামা এক্স Corolla, এটা চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটা নিউ শেপের মামা।
ভিআইপি নাম্বার, চারটা টু নাম্বারের মধ্যে দেখছেন, চারটা টু।
হ্যাঁ মামা চারটা টু খালি, উনিশ সিরিয়ালের চারটা টু মামা।
এই গাড়িটার দাম কত?
হ্যাঁ মামা এগারো পঞ্চাশ মামা।
এগারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ
আর এখানে একটা সুপার স্টার লিমো আছে, এই গাড়িটা আপনার কাগজ কমপ্লিট করে দিয়া
হ্যাঁ মামা এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। এটা মামা ছয় লাখ আশি দেওয়া আর কি, কিন্তু ছয় লাখ পঞ্চাশ রাখতাম ফাইনাল দাম।
সাড়ে ছয় লাখ করে দিয়ে দিবেন।
হ্যাঁ এটা সিট কভার কভার সব ফ্রেশ আছে।
দেখেন পাঁচ লাখ ছয় লাখের মধ্যে তিনটা গাড়ি, এই যে এই দুইটার মধ্যে ওইটার দাম পাঁচ লাখ আশি, এটার দাম হলো ছয় লাখ পঞ্চাশ, এটার দামও ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ একটা দুইটা তিনটা, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা আসেন, একটা এক্স Corolla আছে দুই হাজার চারের মনে না, দুই হাজার চার মডেলের একটা এক্স Corolla, ভিতরে বিস্কিট,
হ্যাঁ চাইরের এটা মামা নিউ শেপ, এটা চাইরের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা সাতাশ সিরিয়াল মামা।
সাতাশ সিরিয়াল।
হ্যাঁ এসি টেসি ইঞ্জিন, এটা ভিতরে বিস্কিট কমপ্লিট, এমনি মোটামুটি কমপ্লিট, এমনি কোনো কাজ নেই, খালি দুইটা চাকা লাগবো, এটা আমি লাগাই দিব মামা।
আচ্ছা আচ্ছা, লাগা দিবেন, চাকা চেঞ্জ করে দিবেন,
লাগ হ্যাঁ হ্যাঁ লাগাই দিব, হ্যাঁ চেঞ্জ করে দিব। এটা হলো মামা এগারো লাখ আশি হাজার, আশি হাজার।
এগারো লক্ষ আশি।
এমনি গাড়িতে কোনো মাইন পাঁচ মামা, আটের পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা ফোর ডোর কিন্তু সুপার জিএল বানানো, বানানো মামা।
আর এখানে একটা HiAce আছে, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, কালো কালার, বাংলাদেশে সুপার জিএল বানানো,
গাড়ি এমনি কোনো বড় ধরনের কোনো মাইন নেই, কাগজ মামা কমপ্লিট পঁচিশ ছাব্বিশ।
কাগজ কমপ্লিট আছে।
এটার দাম
এটা মামা দিয়েছিলাম হলো তেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই যে এক্স ফিল্ডার, এটা মামা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন মামা, নয় রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ আপডেট আছে।
এবার একটা ফিল্ডার দেখাই সস্তায়, চারের মডেল ফিল্ডার, ভাড়ায় চালানো যাবে তো?
হ্যাঁ মামা, এটা ফিল্টার মামা সব বাড়াই চাল, ফিল্টার তার পার্সোনাল না।
আচ্ছা আচ্ছা,
এটা মামা দিচ্ছি এগারো পঞ্চাশ।
এটাও এগারো পঞ্চাশ, এক্স Corolla টাও এগারো পঞ্চাশ।
হ্যাঁ এটা এগারো পঞ্চাশ।
আসেন এরপরে আরেকটা HiAce দেখাবো। এইটা আসলে কাগজ ফেইল আছে, এবং কাগজ ফেইল থাকলেও গাড়ির সিট কভারগুলো নতুন আছে।
হ্যাঁ এটা মামা কালকে সিট কভার নতুন লাগাইছি, লাগামো লাগামো কালকে লাগাই দিছি আর কি।
আচ্ছা, এটা হচ্ছে সিএনজি করা আছে, দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা একদম,
হ্যাঁ মামা সিএনজি করা। হ্যাঁ কাগজ, আর যদি কাগজ কেউ আপডেট করতে চায় করতে পারবো, নব্বই হাজার টাকা লাগবে।
নব্বই হাজার টাকা লাগবে।
এই বছরই ফেল হয়েছে, ডাবল আয়কর পড়ছে আর কি, চব্বিশের তিনে ফেল হয়েছে।
আচ্ছা, চব্বিশ সাল পঁচিশ সাল কাগজ ছিল, কাগজ কমপ্লিট করে নিলে তিন লাখ পঞ্চাশ,
হ্যাঁ ফেল হয়েছে না মামা তিন লাখ নব্বই হাজার টাকা।
নব্বই সরি তিন লক্ষ, যদি এমনি নেন দুই লাখ নিরানব্বই, আর কাগজ আপডেট করে নিলে তিন লাখ নব্বই।
আর এমনা সেমনে নিলে দুই লাখ নিরানব্বই নব্বই। হ্যাঁ
আচ্ছা, এই হায়েস্টটা দিয়েই আজকের লাইভ শেষ করব, ভিডিও শেষ করব।
হ্যাঁ এটা মামা হয়েছে নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি।
আচ্ছা, টুকটাক টাচ আপের কাজ আছে।
মামা ট্রান্সফার কাজ আছে করে দিব। এল এটা মামা সতেরো লাখ টাকা।
দাম কত? নয়ের মডেল।
এটা হ্যাঁ এটা আবার মামা ট্যাক্স টোকেন ফেল হয়েছে, ট্যাক্স টোকেনও করে দিতে হইব, ট্যাক্স টোকেনও করে দিব, আপডেট করে দেব।
আপনি কি সব কিছু আপডেট করে দিবেন? সব আপডেট সহ গাড়ির দাম উনিশ লাখ, সরি সতেরো লাখ, সতেরো লাখ টাকা।
গাড়ির দাম হয়েছে না সতেরো লাখ মামা, সতেরো লাখ। আর এটা রেডি করতেছে।
আর এখানে আরেকটা রেডি হইতেছে, এটা মডেল কত?
এটা মামা পাঁচের মডেল, এটা দশের রেজিস্ট্রেশন মামা।
দাম পড়বো কত রেডি হইলে?
এটা পড়বো হইলো চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকার মতো পড়বে না?
হ্যাঁ এটা ওই যে টুকিটাকি, আমি বড় ধরনের কোনো মাইন নেই, টুকিটাকি দুই পাশে ইয়ে আসছিল, এইটা করতেছে।
সিলভার কালার. ওকে, সো আজকে সব HiAce গাড়ি দেখাইলাম, কম দামে হায়েসের মেলা, Oporupa Car Center.
এটা সিলভার কালার।
আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টার, এটা বনশ্রী দিয়েও আসতে পারবেন, আবার দেখা গেছে ওই যে চিটাগং রোড, যাত্রাবাড়ি, তারপরে হলো গিয়ে সিলেট রোড, হ্যাঁ
ওই যে স্টাফ কোয়ার্টার মোচরে আসলে, ধরেন স্টাফ কোয়ার্টার মোচরে আসলো, মোচরে আসলে বাম দিক দিয়ে হাইটা অল্প একটু আসলে হইব, বাম দিক দিয়ে হাইসা অল্প একটু আসলে পাম্পের পরে গার্মেন্টসটা, আর গার্মেন্টস সবাই চিনে, এক নামই গার্মেন্টস, এটা উর্মি গার্মেন্টস, গার্মেন্টসের ঠিক অ্যাটাচড অয়েলি আমগো উত্তর পাশে।
এক নামে উর্মি গার্মেন্টসের সাথে। আর নামটা মনে রাখেন Oporupa Car Center, এখানে আসলেই মামাকে পাবেন।
হ্যাঁ ওইটাই, অথবা আসলে ফোন দিলে বলে দেবে।
মামার নাম হেলাল, হেলাল HiAce মামা মনে রাখেন।
জি জি,
সো আজকের ভিডিও এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। জি।